শেষ করে দিতে চায়। আমরা মোদির বিরুদ্ধে সংগ্রাম করতে রাজি আছি কিনা? আওয়াজ করে বুঝাবেন কিনা? নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করবেন কিনা? দেখা যাবে ইনশাআল্লাহ এই কুমিল্লাবাসীর ইমানের পাওয়ার কেমন। প্রিয় ভাইয়েরা আমার, ইসকন দশটা টার্গেট নিয়ে বাংলাদেশে ঢুকেছে। প্রথম এবং প্রধান টার্গেট হলো এ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে, প্রতিরক্ষাকে বিনষ্ট করে বাংলার মানচিত্রকে খুনি মদিনার সকাল বিকালের নাস্তা বানাতে চায় তারা। পরিষ্কার বলছি, নরেন্দ্র মোদী কান খুলে শোনো, আফগান স্বাধীন হয়েছে, বিশ বছর আফগানের সাথে লড়াই করেছে। মোদি, তুমি যারে বাবা ডাকো আমেরিকা, ঠিক না ঠিক? তোমার বাবা আমেরিকা আফগানের সাথে জিহাদ করে টিকতে পারে নাই। আফগান স্বাধীন হয়েছে, সিরিয়া স্বাধীন হবে, সিরিয়া স্বাধীন হয়েছে, ফিলিস্তিন স্বাধীন হবে। আমার বাংলাদেশকে যারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চায়, পরিষ্কার বলছি, বাংলার স্বাধীনতাকে নষ্ট করার জন্য চাইলে মোদিজি তোমার ওই হাত ভেঙে দেওয়ার জন্য কুমিল্লাবাসী প্রস্তুত রয়েছে। ঢাকার এয়ার কুলার কক্ষে বসে, এয়ার কন্ডিশন রুমে বসে বাংলার স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র তোমরা অনেক করেছ। এখন মোদির কোলে বসে স্বাধীনতা করতেছ, স্বাধীনতা স্বাধীনতাকে নষ্ট করার চেষ্টা করতেছ, ঠিক না ঠিক? যে খুনি হাসিনাকে মালয়েশিয়া জায়গা দেয় নাই, যে খুনি হাসিনাকে কানাডা জায়গা দেয় নাই, যে খুনি হাসিনাকে আমেরিকা জায়গা দেয় নাই, পৃথিবীর কোন রাষ্ট্রে যেই প্রশ্ন এই নারী জায়গা পায় নাই, নরেন্দ্র মোদী তাকে কোলে বসে লালন করে কি বুঝাতে চায়? কি বুঝাতে চাইছে? পরিষ্কার বলছি, কুমিল্লাবাসী কান খুলে শোনো, বাংলার মানচিত্রের দুশ্মন যদি পৃথিবীতে কেউ থাকে, প্রথম এবং প্রধান দুশ্মন হলো নরেন্দ্র মোদী। প্রিয় ভাইরা আমার, আমরা আগামী দিনে মূর্তির শহর চাই না, আমরা মসজিদের নগরী হিসেবে বাংলাদেশকে চাই। আসুন একটু তাফসিরের সামনে আগাই, কথা বলতে গেলে লম্বা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, একটু তাফসীরের দিকে আগাই। প্রিয় ভাইয়েরা আমার, খানায়ে কাবার বিপরীত এই ঘর তৈরি করেছে। সে দেখল তার এরিয়ার যুবক, তরুণ, নারী, পুরুষ কেউ এই ঘরের প্রতি কোনো আকর্ষণ তার নাই। এবার সে নতুন প্ল্যান করেছে, নতুন প্রোগ্রাম করেছে, চিন্তা করেছে এবার এই ঘরের ভিতরে আমি নিজে আগুন জ্বালিয়ে দিব, আগুন জ্বালিয়ে এই ঘরটাকে শেষ করে দিব। সকালবেলা উঠে বলবো মক্কা নগরের আব্দুল মুত্তালিবের সন্তানেরা আমার ঘরকে জ্বলে পড়ে ছাই করে দিয়েছে। কি প্রোগ্রাম করেছে? নিজে রাত্রিবেলা আগুন জ্বালিয়ে নিজের ঘরকে জ্বালিয়ে দিয়েছে। সকালবেলা উঠে কি বলে? আমার ঘরকে আব্দুল মুত্তালিবের সন্তানেরা শেষ করে দিয়েছে। আমাদের বাংলাদেশে আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন রানা প্লাজা ধ্বংস করে দিয়ে নিজেরাই রানা প্লাজাকে ধ্বংস করে এরপরে নাম দিয়েছে হেফাজতের ছাত্ররা ঢাকা শহরে এসেছে, তারা ধাক্কা দিয়ে রানা প্লাজাকে ভেঙে দিয়েছে। ঠিক না ঠিক? নিজেরাই রানা প্লাজাকে ভেঙে দিয়েছে। আর সকালবেলা পত্রিকায় এসেছে হেফাজতের মামুনুল হকের আল্লামা আহমদ শফির অধীনের যারা রয়েছে কওমি মাদ্রাসার ছাত্ররা, বিরোধী দলের নেতারা এই রানা প্লাজাকে ভেঙে দিয়েছে। এই কৌশল সর্বপ্রথম ছিল আব্রাহার, ঠিক না ঠিক? আমার বাংলাদেশে আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পিছনে আলেমদের যে অবদান রয়েছে, এই অবদান অসামান্য, অভিন্ন। আমার আলেমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছে, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে, পাঁচই আগস্টে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের এই সংগ্রামে আমার কওমি ছাত্ররা আশি জন ছাত্র জীবন বিসর্জন দিয়ে শাহাদত বরণ করেছে। আজকের বাংলাদেশে পাঠ্যপুস্তকে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে, এই স্বাধীনতা সংগ্রামে কোমর ধুলাইয়া যে নাচ দিয়েছে তার নাম, তার জীবন ইতিহাস পাঠ্যপুস্তকে এসেছে। আমার আটাত্তরটা ছাত্র কওমি মাদ্রাসার তালেবুল ইলম তারা জীবন দিয়েছে, তাদের নাম কোনো পাতায় নাই, কেন জানতে চায়?
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মিস্টার ইউনূস সাহেব, আরো যারা রয়েছেন, পরিষ্কার বলছি, আপনাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আপনি একজন যোগ্য ব্যক্তি, বাংলাদেশ যোগ্য নেতা পেয়েছে, ঠিক না ঠিক? সারা বিশ্বে আপনার সম্মান মর্যাদা রয়েছে, আমরা বিশ্বাস করি। কিন্তু কোন নাস্তিক বেঈমানদের কথা ধরে আপনি যদি আলেমদেরকে বাইপাস মাইনাস করে আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দেখেন, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইরা আমার, সব দিকে যদি কথা বলতে চাই আজকের টাইম কুলাবে না। মাওলানা সোহেব সাহেব আমার টাইমটা বলে দিলে ভালো হবে।
এই সূরা থেকে আমরা সর্বপ্রথম শিক্ষা পেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন পৃথিবীর মানুষ আল্লাহর ঘরকে কি পরিমাণ ভালোবাসে, দ্বীন ইসলামকে কি পরিমাণ ভালোবাসে। এই খানায় কাবাকে শেষ করে দেওয়ার জন্য, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার জন্য যারা ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রকে শেষ করে দেওয়ার জন্য যুবক তরুণেরা রাজি হয়ে গিয়েছে। আপনারা বিরক্ত হন? একটু আমার সাথে গাইবেন, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি, জবান খুলে, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি। ফিলিস্তিনের মুসলমানদের কি যে অপরাধ, ফিলিস্তিনের মুসলমানদের কি যে অপরাধ, নিজ বাড়িতে যায় না তারা কাফিরের ভয়ে। ও রহিম রহমান তুমি বিপদে কর উদ্ধার, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি। ফিলিস্তিনের মুসলমানদের কি যে দুর্গতি, ফিলিস্তিনের মুসলমানদের কি যে দুর্গতি, নিজ বাড়িতে যায় না তারা বেঈমানের ভয়ে। জলিল জব্বার তুমি বিপদে করো উদ্ধার, আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আমার দয়াল আল্লাহ রে তুমি। প্রিয় ভাইরা আমার, এই চেয়েছিল বাংলাদেশের এই শহরকে মূর্তির শহর বানানোর জন্য, এখনো চেষ্টা করে যাচ্ছে। তাফসীরের আলোকে আমরা বুঝতে চেষ্টা করব। বাংলাদেশ, এই দেশের ভিতরে অনেক ধর্মের অনেক বর্ণের মানুষ আছে, কেউ মূর্তি পূজা করে, কিন্তু আমাদের এই দেশটা হলো ইসলাম ধর্মে অধ্যুষিত একটি এলাকা। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষগুলি ধর্ম হিসাবে, দিন হিসাবে ইসলামকে মেনে নিয়েছে, ঠিক না বা ঠিক? আল্লাহ হিসাবে কাউকে মানার জন্য তিনটা গুণের দরকার। কয়টা গুণ? পৃথিবীর মানচিত্রে যত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে প্রত্যেককে চ্যালেঞ্জ করছে, তোমরা যাদেরকে খোদা মানো তিনটা গুণ দেখাইতে হবে। আমরা যাকে খোদা মানি তিনটা গুণ আমরা দেখাবো। আল্লাহ হওয়ার জন্য কয়টা গুণের দরকার? তিনটা। এক নাম্বার হল আল্লাহ যিনি হবেন, আল্লাহ যিনি হবেন তিনি জীবনে কখনো মরতে পারে না, আল্লাহর কোনোদিন মরণ হতে পারে না। এই পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মের যে বর্ণের আছে, যারা অন্য ধর্ম মানে, তারা যাদেরকে খোদা মানে, তাদের খোদা কি মরে, জীবিত আছে না মরাই আছে? আর জোরে বলেন। আর জীবিত যাদেরকে খোদা মানে তারা মরবে কি মরবে না? আর আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যিনি জীবনে কখনো মরে না। তাহলে এই গুণের বিবেচনায় পৃথিবীতে একমাত্র গ্রহণীয় ধর্ম হলো ইসলাম, ঠিক না বা ঠিক? দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ যিনি হবেন তার কাজের মধ্যে কোনো ভুল থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। হে বান্দারা, আসমানের দিকে তাকাও, এই সুন্দর আসমান তৈরি করলাম। জমিনের দিকে তাকাও, এত সুন্দর জমিন তৈরি করলাম, পাহাড় পর্বত, গ্যালাক্সি, তারকা, চাঁদ, সূর্য তৈরি করলাম। হে দুনিয়ার মানুষেরা, আমার সৃষ্টির দিকে তাকাও, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরতে পারো কিনা একবার তোমরা তাকিয়ে দেখো। আল্লাহ পাক আকাশ তৈরি করেছেন, গোটা পৃথিবী যদি তুমি গবেষণা করো, বারবার চেষ্টা করো, আল্লাহ তৈরি আকাশের মধ্যে কোনো ভুল ধরা যায় না, ধরতে পারবা না। আল্লাহ আমাদের জন্য কত সুন্দর চাঁদ তৈরি করেছেন, সূর্য তৈরি করেছেন। সূর্য যখন তৈরি করেছেন, সূর্যের ভিতরে গরম বাতাস। চাঁদ যখন তৈরি করেছেন, চাঁদের মধ্যেও এমন গরম আলো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা যখন মানুষ ঘুমাইতে যাইবে, দিনের বেলা সূর্যের আলোটা গরম, রাত্রিবেলা চাঁদের আলোটাও যদি গরম হয়, আমার বান্দাদের ঘুমাইতে কষ্ট হবে।
কারণ আমার বান্দারা আরামে ঘুমাইয়া গভীর রাত্রে উঠে আল্লাহরে ডাক দিয়ে বলবে, বাতা হামকো তেরে তারিফ কিস তরফ है, तेरे राह पर चला हमको खुदाया, मेरे दिल से पर्दा उठा दो खुदाया, तो अपना तजल्ली दिखा दो खुदाया, शादियों गम से दो आलम की मुझे आजाद कर, अपने दर्द गम से या रब दिल को मेरे शाद कर। अल्लाह अल्लाह करते करते मिसल मजनू बन गई, रोते रोते मेरे सीना एक समुंदर बन गई। रोशनी चांद से होती है हजारों से नहीं, मोहब्बत खुदा से होती है हजारों से नहीं। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করেছেন, হ্যাঁ জিব্রাইল, আমার বান্দারা আরামে ঘুমাইবে, দিনের বেলা সূর্যের আলোটা গরম, রাত্রে বেলা চাঁদের আলোটাও যদি গরম হয় আমার বান্দারা ঘুমাইতে পারবে না। তাড়াতাড়ি যাও, তোমার নূরের পাখা দ্বারা চাঁদের উপরে তিনবার আঘাত করো, তিনবার বাতাস করো। জিব্রাইল আয়েশা চাঁদের উপরে তিনবার আঘাত করলেন, তিনবার বাতাস করলেন, চাঁদের ভিতর থেকে গরম বাতাসগুলি বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। এবার চাঁদ হয়ে গিয়েছে আরামদায়ক, শান্তিদায়ক ডিম লাইট। মা বোনেরা সন্তানকে কোলে নিয়ে বলে, I I চাঁদ মামা টিভি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিভি দিয়ে যা। সূর্যের দিকে তাকাইয়া কেউ এমন সুন্দর গান বলে না, চাঁদের দিকে তাকাইয়া কেন বলে? চাঁদটা আমাদের জন্য আরামদায়ক, শান্তিদায়ক হয়ে গিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষ, এই চাঁদ তৈরি করলাম, সূর্য তৈরি করলাম, চাঁদের দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও, এই চাঁদ সূর্য আসমান জমিন রাত্র দিনের পরিবর্তনের দিকে তাকাও। এরে বান্দা, এই রাত্র দিনের পরিবর্তনের দিকে তাকাইলে ভুল ধরতে পারবা না, বরং আমি আল্লাহরে তুমি খুঁজে পাইবা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষেরা, এই যে চাঁদ আমি তৈরি করলাম, সূর্য তৈরি করলাম, রাত দিনের পরিবর্তন দিলাম, আসমান জমিন তৈরি করলাম, পৃথিবীর কোন মানুষ যদি আসমানের দিকে তাকায়, জমিনের দিকে তাকায়, চাঁদ সূর্যের দিকে তাকায়, রাত্র দিনের পরিবর্তনের দিকে তাকায়, আমি রব্বুল আলামিনকে সে এই এই সৃষ্টির মধ্যে খুঁজে পাবে।
সন্ধ্যা হয়ে গিয়েছে, মুরব্বী বাসায় যা বলে, হে আব্দুর রহিমের স্ত্রী, সব কাপড়গুলি ভিতরে নিয়ে গিয়েছে, তোমার স্বামীর কাপড় এখনো বাহিরে, এটা কেন নিয়ে যাও না? আমার প্রশ্ন হলো, এই লুঙ্গির মধ্যে আব্দুর রহিমের নাম লেখা আছে? আরো জোরে বলেন, নাম লেখা আছে? এরপরে মুরব্বী দেখে কিভাবে বুঝতে পারছে এটা আব্দুর রহিমের কাপড়? এই কাপড়ের মালিক আব্দুর রহিম হওয়ার কারণে কাপড়ের দিকে তাকাইলে আব্দুর রহিমের চেহারা ভাসে। আল্লাহ বলে, এ দুনিয়ার বান্দারা, আসমানটা আমি আল্লাহর, জমিনটা আমি আল্লাহর, পাহাড় পর্বত আমি আল্লাহর, গ্যালাক্সি তারকা আমি আল্লাহর। আব্দুর রহিম লুঙ্গির মালিক হওয়ার কারণে, কাপড়ের মালিক হওয়ার কারণে, বাড়ির মালিক হওয়ার কারণে আব্দুর রহিমের দিকে তাকাইয়া তুমি মালিকের পরিচয় পেয়ে যাও। আমার এই সৃষ্টির দিকে তাকাও, আসমান জমিনের দিকে তাকাও, এরে বান্দা, একবার যদি তুমি গবেষণা করো, আমার সৃষ্টির মধ্যে তুমি আমি রব্বুল আলামিনের চেহারা দেখতে পাবা। তিন নাম্বার হলো আল্লাহ যিনি হবেন, দ্বিতীয় নাম্বার, আল্লাহ যিনি হবেন তার কাজে কোনো ভুল থাকতে পারবে না। এক লোকে দ্বিপহরে ভাত খাইয়া বট গাছের নিচে ঘুমিয়ে গিয়েছে, আর শুয়ে শুয়ে বলে, পাশে তরমুজ খায়, কয় যে আল্লাহ বলছে আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল নাই, কেউ ভুল ধরতে পারবে না, আমি ভুল ধরে ফেলছি। কি ভুল? বট গাছ এত মোটা
আর বট ফলটা এত ছোট, তরমুজ গাছ এত ছোট, তরমুজ ফলটা এত বড়। এই কথা বলতে বলতে একটা পাখি এসে, বক, আচ্ছা কাক বলি, আপনারা কাউ কাদের ভালো চিনেন, এই জন্য কাক বললে বুঝবেন ভালো, এই জন্য এটাই বলি, কি বলেন আপনারা? হ্যাঁ, একটা কাক এসে একটা বটফল সে ফেলে দিল। এখন সে বলে যে আল্লাহ তোমার সৃষ্টিতে কোনো ভুল নাই, আমার কথা মতো তরমুজ যদি এই জায়গায় লাগাইতা আর বটফল ওই জায়গায় লাগাইতা, তরমুজ পড়ে তো আমার নাক ফেটে যেত। তাহলে আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল আছে? আরো জোরে বলেন, কোনো ভুল আছে? কিয়ামত পর্যন্ত কেউ ভুল ধরতে পারবে? তিন নাম্বার হলো আল্লাহ যিনি হবেন তিনি বেনায়াজ হবেন, কারো মুখাপেক্ষী হবে না। আল্লাহ বলে মূর্তির সামনে যারা দাঁড়ায়, যারা মূর্তির কাছে সাহায্য প্রার্থনা করে তারাও দুর্বল, যেই মূর্তির কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করে ওই মূর্তিও দুর্বল। এই তিনটা গুণ লাগবে। আসুন আমরা আয়াতে ফিরে যাই। একটা আয়াত গেল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তারা যে কৌশল করেছে, কাইদাহুম মানে হলো কৌশল, যে কৌশল করেছে খানায়ে কাবাকে শেষ করে দেওয়ার জন্য আল্লাহ তাদের কৌশলকে শেষ করে দিয়েছেন, ঠিক না ঠিক? গত রাত্রে বীর উত্তম, আমাদের সকলেরই পরিচিত মেজর ডালিম, সে লাইভে এসে এ দেশের খুনি হাসিনার বাবা খুনি মুজিবের যে প্ল্যান ছিল বাংলাদেশ নিয়ে, সব প্ল্যান প্রকাশ করে দিয়েছে, ঠিক না বেঠিক? বীর উত্তম মেজর ডালিম সাহেব, পরিষ্কার বলছি, আপনি সেই মুহূর্তে জালিমের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছেন, ওই সিদ্ধান্ত এই সময়ের ছাত্র জনতার সিদ্ধান্ত। আমার আবু সাহেব, আমার বাংলাদেশের সমন্বয়করা।